এটা হচ্ছে K20 Pro।
K24, কি সমস্যা এটার?
এটা প্রবলেম হচ্ছে আপনার বাটনের প্রবলেম ছিল এবং হচ্ছে পাওয়ার সেকশন থেকেও প্রবলেম ছিল, মূলত বাটনে কাজ করতো না।
ভাই, এটা কিসের কাজ করতেছেন আপনি?
এটা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করলাম, Vivo V20 100% original display লাগানো হয়েছে, কাজ কমপ্লিট।
আচ্ছা, যে কোনো মোবাইলের ডিসপ্লে কি আপনারা চেঞ্জ করেন?
জি জি, যে কোনো মডেলের যে কোনো ধরনের ডিসপ্লে আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন, এইখানে একটা ট্যাবের কাজ চলতেছে। ভাই, এটা কিসের কাজ চলতেছে?
এটা গ্লাস চেঞ্জ হবে।
এটা গ্লাস চেঞ্জ হবে না? আপনারা কি যে কোনো মোবাইলের গ্লাস চেঞ্জ করে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ,
আপু, আপনি কি সমস্যা নিয়ে এখানে আসছিলেন?
আমার ফোনটা অন হচ্ছিল না, বাটনের প্রবলেম হচ্ছিল, সাইড বাটন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম iFixFirst-এর সার্ভিসিং সেন্টারে। আপনাদের মোবাইলকে যারা সারাতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। দেখতেই পাচ্ছেন অনেক বিশাল একটা সার্ভিসিং সেন্টার। iFixFirst হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটি সার্ভিসিং সেন্টার। এইখানে আপনার যে কোনো প্রকারের মোবাইলের সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মোবাইলের কাজ চলতেছে। ভাই, এটা কিসের কাজ চলতেছে?
এটা হচ্ছে K20 Pro।
K24, কি সমস্যা এটার?
এটা প্রবলেম হচ্ছে আপনার বাটনের প্রবলেম ছিল এবং হচ্ছে পাওয়ার সেকশন থেকেও প্রবলেম ছিল, মূলত বাটনে কাজ করতো না।
আচ্ছা, এটা কতক্ষণ সময় লাগলো আপনার এটা কাজ করতে?
এটা ল্যাবে কাজ করতে আধা ঘন্টা সময় লাগছে, বাকিটা আমার এখানে একটু সময় লাগছে বেশি।
আচ্ছা, তো আমরা এখানে দেখলাম একটা মোবাইলের প্রবলেমকে সলভ করতে। আপনাদের এখানে বেসিক্যালি কি কি কাজের সমস্যা সমাধানগুলো করেন?
অল মোবাইল ডিভাইসের যে কোনো প্রবলেম, ডিভাইসে শুধু ট্যাবও করি আমরা, অ্যাপেল ওয়াচও করি, অল।
মানে অল বলতে? হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো ধরনের কাজই আপনারা এখানে সমস্যা সমাধান করে থাকেন।
হ্যাঁ, মোবাইল সংক্রান্ত যা কিছু।
আচ্ছা ভাই, এটা কিসের কাজ করতেছেন আপনি?
এটা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করলাম, Vivo V20 100% original display লাগানো হয়েছে, কাজ কমপ্লিট।
আচ্ছা, যে কোনো মোবাইলের ডিসপ্লে কি আপনারা চেঞ্জ করেন?
জি জি, যে কোনো মডেলের যে কোনো ধরনের ডিসপ্লে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এটা কি মোবাইলের ডিসপ্লে চেঞ্জ করলেন?
এটা হচ্ছে Vivo V20।
আচ্ছা, হ্যাঁ, গ্রিন লাইনের কাজ কি আপনারা করেন?
জি অবশ্যই, আরেকটা কাজ চলতেছে আমাদের ল্যাবে দিয়ে আসলাম মাত্র iPhone 14 Pro Max-এর, ওটার ডিসপ্লেটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন অবস্থায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা গ্রিন সমস্যা।
জি,
আচ্ছা, এইখানে আসার ঠিকানাটা কি একটু বলবেন?
ঠিকানাটা হচ্ছে আপনি কারণ বাজার অথবা শাহবাগের আশেপাশে নাইমা একটা রিক্সা নিলে মোতালেব প্লাজার কথা বললে এখানে আসতে পারবেন।
মোতালেব প্লাজা। আপনাদের এই শপের কত নাম্বার?
হাতিরপুল মোতালেব প্লাজা, এটা হচ্ছে 323 AB
কত নাম্বার শপ? 323 AP।
iFix first.
আচ্ছা, এই যে দেখেন, এইখানে একটা ট্যাবের কাজ চলতেছে। ভাই, এটা কিসের কাজ চলতেছে?
এটা গ্লাস চেঞ্জ হবে।
এটা গ্লাস চেঞ্জ হবে না? আপনারা কি যে কোনো মোবাইলের গ্লাস চেঞ্জ করে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মোবাইলের যে কোনো ট্যাবের।
যে কোনো ট্যাবের না?
জি,
আচ্ছা, কতক্ষণ সময় লাগে এই কাজটা করতে?
20 মিনিট থেকে 1 ঘন্টা।
মানে যে কেউ দাঁড়িয়ে থেকে এক কাপ চা খেতে খেতে কাজ সমস্যার সমাধান হতে পারে।
অবশ্যই।
মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ 2500 থেকে।
নারায়ণগঞ্জ 2500 থেকে আসছিলেন। কি সমস্যা আপনার, কি চলতেছে?
আমার ওই যে মোবাইলে চার্জ নষ্ট হয়েছে, আর ওই ইয়ে হয় না, এই স্পিকার নষ্ট হয়েছে।
স্পিকার নষ্ট হয়েছে, এটা ঠিক করতে অল্প সময় লাগতেছে।
হ্যাঁ, ওইটি ঠিক করতেছি, অল্প সময় লাগতেছে।
ধন্যবাদ। তো এইখানে আমরা আসলে দেখাই আপনাদেরকে, খুব অল্প সময়ের মধ্যে আপনারা এই জায়গা থেকে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। আপু, আপনি কি সমস্যা নিয়ে এখানে আসছিলেন?
আমার ফোনটা অন হচ্ছিল না, বাটনের প্রবলেম হচ্ছিল, সাইড বাটন।
আচ্ছা, এখন কি সমস্যার সমাধান হয়েছে?
হোপফুলি ইউজ করলে বুঝতে পারবো।
ট্যাবের হচ্ছে কাজ চলতেছে, ট্যাব
আচ্ছা, এটা কি সমস্যা ছিল?
চালু হয় না বাট এবং হচ্ছে চার্জও নেয় না।
ও, চার্জও নেয় না, না?
আমার ডিসপ্লেটা চলে গেছিলো, নতুন ডিসপ্লে লাগাইছে এবং 100% অরিজিনাল লাগিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো এইখানে কাজ করে আপনি কি স্যাটিসফাইড ভাই?
আমি হ্যাপি।
তো দর্শক বন্ধুরা, আমরা আসলে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।